বারাসাত মেডিকেল কলেজ দিদি, দিদি এক মিনিট এক মিনিট দিদি, আমাদের medical college,
Barasat medical college.
মঙ্গলবার সন্ধ্যা নাগাদ বনগাঁ থেকে মিছিল সেরে ফেরার পথে বিক্ষোভের মুখে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মৃতের চোখ চুরিকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর কনভয় আটকে বিক্ষোভ দেখান পরিজন ও স্থানীয় বাসিন্দারা। তবে পরিজনদের কাছে বিষয়টি নিয়ে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিলে আন্দোলন প্রত্যাহার করেন তারা। মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্তারা সেই সময় কোনো রকম তাকে ভিড় ঠেলে রাস্তা ফাঁকা করে বের করে দেন। তবে বিক্ষোভে আটকে পড়ার সময় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বেশ কিছু অভিযোগ করেন বাসিন্দারা। তাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে কোনো সুপারিনটেন্ডেন্ট নেই। বদলি হয়ে যাওয়ার পর ওই পদে কাউকে নিয়োগ করা হয়নি বলে দাবি করেছেন তারা। মর্গে কোনো ফ্রিজার নেই বলে দাবি করেছেন অভিযোগকারীরা। মর্গে দেহ রাখতে গেলে মৃতের পরিবারের সদস্যদেরকেই বরফ কিনে আনতে হয় বলেও ক্ষোভ প্রকাশ করেন তারা। ভিড়ে থাকা বাসিন্দাদের মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ, হাসপাতালের ভেতরে ব্যবসা চলছে। মুখ্যমন্ত্রী ও বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে এসে দেখার অনুরোধ জানান তারা। যদিও গাড়ি থেকে নেমে আসেননি মুখ্যমন্ত্রী।
যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
পঞ্চাশ হবে, পঞ্চাশ এখনো হয়নি, ফর্টি এইট।
কোথায় বাড়ি? কোথায়? আসতে।
এখানে এখানে।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
Right ma'am, right madam, right ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
দেখলেন,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।